সেলুশনটা কি উদ্দেশ্যে করা, ওইগুলো আমাদেরকে একটু বলেন। সবার নামগুলো একটু প্রকাশ করেন আমাদের সামনে, সবার নামগুলো একটু বলেন।
আসসালামু আলাইকুম। We are family of Saiful ভাই, লক্ষ লক্ষ কন্টেন্ট ক্রিয়েটরের স্বপ্নদ্রষ্টা সাইফুল ভাই জিরো জিরো টু দ্বিতীয় পেজে পাঁচ লক্ষ ফলোয়ার পূর্ণ হয় আমাদের এই celebration. Say we are family of Saiful ভাই ঢাকার পক্ষ থেকে বসকে বিগ বিগ কংগ্রাচুলেশন। আর এখানে আমাদের সঙ্গে ঢাকা টিম থেকে এসেছে আমি কনফিউশন আফজল আটশো চল্লিশ, সঙ্গে আছে ফ্রিমোশন রহিম ভাই, আরাফাত সরকার, এমডি সোহাগ, তারপরে আক্তার ভাই আছে, ইমদাদুল ইমদাদ ভাই আছে, ওইদিকে আছে হলো আপনাদের মারুফ বিল্লা, তারপর আছে আমাদের অল টাইম বিনোদন তাপস দা, শাওন ভাই, বাশার ভাই, আইব খান এবং আমিন মিডিয়া। তো আমাদের সকলের সম্মিলিত প্রচেষ্টায় আমাদের আরও দুইজন আছে আমাদের সঙ্গে, সেটা হচ্ছে যে
আলমগীর আলমগীর প্রবাসী, মানে মোহাম্মদ আলমগীর প্রবাসী,
মোহাম্মদ আলমগীর ভাই আছে, আর একজন হলো শামীম ভাই আছে, কি আছে এই আমাদের সঙ্গে আছে।
S A Shamim, S A Shamim.
আর আর একটা জিনিস আছে, সেটা হলো যে বসকে সবসময় প্রবাস থেকে অনেকজনই বসের জন্যে দোয়া করে এবং বসের ভিডিও দেখে তারা ভিডিও করে আজকে সফলতা লাভ করছে। কিছুদিন আগেও আমাদের ওই যে রায়হান ভাই, রায়হান ভাই সে বসকে অন্ধের মতো ভালোবাসে, সে বগুড়ার ছেলে কিন্তু থাকে মালয়েশিয়ায়, সেও কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে। আমাকে বলছিল যে ভাই আমি সেট আপ করে না, বসের হাত দিয়ে সেট আপটা করবো। সব মিলে আমরা এখানে যারা আছি সবাই we are family of Saiful ভাই, এবং মানে আমরা টিম আলাদা টিম না, সাইফুল বসকে যারা অনুসরণ করে সবাই একই ছাতার নিচে। হয়তো আমরা ঢাকাতে আসি এই কারণে আমরা ঢাকা সকলকে নিয়ে আমরা একটা মানে বন্ডিংয়ে থাকতে চাই। বন্ডিংয়ে থাকলে হয় কি যে আমাদের অনেক কিছু সহজ হয় করতে। আজকে আমরা এসেছি গাড়ি নিয়ে, আমাদের সহজ হয়েছে। এই যে আমরা কেক নিয়ে এসেছি বসের জন্য, একটা ক্রেস্ট বানিয়েছি, সব কিছু আমাদের সহজ হওয়ার জন্য আমরা একসঙ্গে কাজ করতেছি। তো সর্বোপরি সবাই আমাদের ঢাকা টিমের জন্যে দোয়া করবেন এবং বসের জন্য তো দোয়া করেন সবাই। আর দোয়া করেন বলেই বসের দ্বিতীয় পেজে পাঁচ লক্ষ ফলোয়ার, প্রথম পেজে সাত লক্ষ প্রায়, আবার সাইফুল ভাই টেক যে চ্যানেলটা আছে এটাও দুই লক্ষর কাছাকাছি চলে গেছে, ঠিক আছে কিনা? তো এই সব মিলিয়ে আমরা বসকে অনুসরণ করে এগিয়ে যাচ্ছি। হয়তো আমাদের ভিতরে কেউ সেট আপ পেয়েছে, ম্যাক্সিমামই আমাদের নাইনটি পার্সেন্ট সেট আপ পাওয়া, হয়তো দু চারজন আমরা সেট আপ পাইনি। ইনশাল্লাহ বসের ভিডিও দেখে কাজ করলে অবশ্যই সেট আপ পেয়ে যাবো বস। জি ধন্যবাদ।
অবশ্যই সবার জন্য অবশ্যই শুভকামনা থাকবে। একটা কথা ক্লিয়ার করি এখানে, সেটা হচ্ছে যে আসলে আমি যখন ভিডিও বানাচ্ছি তখন দেখতাম যে এত অ্যাভেলেবেল মানুষ ছিল না, ফেসবুক জগতে এত মানুষের কাজ করতো না। আমাদের ফেনী থেকে একজন ভাই আসছিল, ওনার নাম হচ্ছে যে মজনু ভাই। মজনু ভাই আসছিল আমার কাছে দুই হাজার একুশ বাইশ সালের দিকে। একুশ বাইশ সালের দিকে আমার কাছে আসছিল মজনু ভাই, আমার বাড়িতে আসছিল। মজনু ভাই একটা কথা বলে গেছে যে সাইফুল ভাই, আপনি যেভাবে ভিডিও বানাচ্ছেন, যেভাবে মানুষকে কাজ শিখাচ্ছেন, হয়তো দুই এক বছরের ভিতরে দেখবেন যে হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটর আপনি সৃষ্টি করতে পারবেন।
তো সেই অনুযায়ী আজকে দেখতেছি যে যে আমার ভিডিও দেখার মাধ্যমেও হাজার হাজার ভাই তারা সফলতা লাভ করছে, তারা ফেসবুক থেকে প্রত্যেকটা মাসে মোটামুটি ইনকাম করতেছে এবং কি হাজার হাজার ভাই বন্ধু তারা অলরেডি সেট আপ পাইছে, লক্ষ টাকাও ইনকাম করছে। এমন লোকও আমার কাছে আসছে, আমি ভিডিও তৈরি করছি, সেগুলোও দেখাইছি। তো আসলে এখানে হচ্ছে যে ইচ্ছা শক্তির প্রয়োজন রয়েছে। আমি একজন মানুষকে জোর করে কন্টেন্ট ক্রিয়েটর বানাইতে পারবো না যদি তার ভিতরে যদি ইচ্ছা শক্তি যদি না থাকে। এখানে প্রচুর পরিমাণ পরিশ্রম রয়েছে। যে মানুষটা কন্টেন্ট ক্রিয়েটর, আপনারা দেখবেন দেখা যাচ্ছে যে তিনি রাতে ঘুম মারা লাগে আর তার শরীরের অবস্থাও ভালো থাকে না। বেশিরভাগ সময় কন্টেন্ট ক্রিয়েটর যারা রয়েছে এটা রাতে ঘুম মারে, এরপরে ভিডিও তৈরি করে, পরিশ্রম করে। আর এখানে এত পরিমাণ পরিশ্রম করা লাগে যেটা অফলাইনে একজন মানুষ যদি রাজমিস্ত্রি কাজ করে তার সাথে বেশি পরিমাণ পরিশ্রম করা লাগে। আর আমার বাসার ভিতরে ঢাকা টিমে এত পরিমাণ উপহার নিয়ে আসছে না বললে নয়। আমার দেখবেন যারা বাসায় ঢুকছেন তারা দেখছেন যে ঢাকা টিমের সব উপহারগুলা সাজানো আছে, এত পরিমাণ উপহার তারা নিয়ে আসছে। ঢাকা টিমের ভালোবাসাটা একটু বেশি শুরু থেকে এ পর্যন্তই। তো ঢাকা টিমে আসলে আমরা ঢাকাতে একটা অনুষ্ঠান আছে নাকি,
জি বস।
জি বস।
ঢাকাতে একটা সেলিব্রেশন আছে, সেটা ঈদের ঈদের বেশি লং করবো না, কারণ হচ্ছে যে যাতে আমি একটা চাকরি করি এটাও বলতেছি। আর ঈদের সময় আমাদের কিছু ছুটি থাকবে, ঈদের পরেই আমরা এটা করবো, ঈদের পরে ঈদের পরে সাথে সাথে করবো। আর ঈদের পরে সাথে সাথে যদি না হয় তাহলে যে কোনো এক শুক্রবার, যে কোনো এক শুক্রবার করা লাগবে এটা। তো এই বিষয়ে আমরা বসবো, আলাপ করবো পরবর্তীতে।
জি বস।
মানে আজকে আলাপ করার পরে
হ্যাঁ
আজকে বস আলাপ করে লাভ
ওই বিষয়ে ক্রেস্ট আছে আমাদের, ওই বিষয়ে কেক কাটা আমরা ডেটটাও নিয়ে যাবো আপনার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে ওই বিষয়টা আমরা পরবর্তীতে ভিডিওতে জানিয়ে দিব।
জি জি জি।
এখন নির্দিষ্টভাবে আমরা টাইমটা জানাচ্ছি না। ঢাকা জেলার ভিতরে, ঢাকা শহরের ভিতরে, ঢাকার আশেপাশে আশেপাশে জেলাগুলোর ভিতরে যারা রয়েছেন আমাদের সাথে মিট আপ করতে চাইতেছেন, দেখা করতে চাইতেছেন, অ্যাড হতে চাইতেছেন, মোট কথা হচ্ছে এখানে আসলে একজন আরেকজনের সাথে পরিচিত হওয়া যায়, একজন আরেকজনের ভালোবাসা পাওয়া যায়। তো এইভাবে আপনারাও ঢাকায় আসবেন, ওই সেলিব্রেশনে থাকবেন, একজন আরেকজনের সাথে পরিচিত হবেন, ফলোয়ার নিয়ে যাবেন, এটাই হচ্ছে। আর এখানে পাশে আমাদের সাব্বির ভাই রয়েছে, রাশেদ রয়েছে, আর ঢাকা টিমের সম্পূর্ণ বাইরে রয়েছে। আরও পাশে আমাদের বাইরে আসছে যাদের সাথে আগে দেখা হয়নি, আজকে প্রথমবার আসছে বাইরেও, আজকে প্রথমবার তাদের সাথে দেখা হয়েছে। হয়তো দেখা যাচ্ছে যে তাদেরকে ফেসবুকে ভিডিওটার সামনে আসলে চিনে ফেলাম যে ভাই আসছিল দেখা করার জন্য, বাইরেও কিন্তু প্রথমবার আজকে দেখা হচ্ছে। আর যারা দেখা যাচ্ছে যে এক একজন এখানে এমন মানুষ রয়েছে, এক একজন পাঁচ ছয় বারও আসছে, পাঁচ ছয় বারও আসছে, এমন মানুষও রয়েছে।
না বস, আমরা তো আমরা
হ্যাঁ
আমরা কথায় কথায় বস ফেনী আসি।
কথায় কথায় ফেনীতে আসি।
হ্যাঁ
আমি বলবো যে কথায় কথা না, আমরা স্বপ্নেও ফেনীতে থাকি এবং মানে দমে দমে ফেনীতে আসতে চাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, অবশ্যই অবশ্যই ভাই অবশ্যই, এটা হচ্ছে সম্পূর্ণ ভালোবাসা।
আমরা থাকবো সারা জীবন ইনশাআল্লাহ।
তো আজকের যে এই সেলিব্রেশনটা হচ্ছে আমার সাইফুল ভাই ডাবল জিরো টু যে ফেজটা রয়েছে, এই ফেজটা পাঁচ লক্ষ ফলোয়ার কমপ্লিট হয়েছে। আমি আরেকটা কথা এই ভিডিওর মধ্যে ক্লিয়ার বলতে চাই, সেটা হচ্ছে যে সাইফুল ভাই যে সময় ফেসবুকে মনিটাইজেশন পাইছে, ভিডিও বানানো শুরু করছে, ওই সময়টার ভিতরে যারা এখন ফেসবুকের মধ্যে আছে অনেকে কাজ করতেছে, ইনকাম করতেছে, অনেকেরই জন্ম হয় নাই। দুই হাজার পনেরো সালে আমি সর্বপ্রথম ফেজের মধ্যে মনিটাইজেশন পাই। আমার সাইফুল ভাই থ্রি যে ফেজটা রয়েছে, এই ফেজটা দুই হাজার পনেরো সালে খোলা।
এমন কয়জন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে যারা দুই হাজার পনেরো সালের ফেজ দেখাইতে পারবে? কিন্তু আমি দুই হাজার পনেরো সালে সর্বপ্রথম মনিটাইজেশন পাই, এবং কি বাংলাদেশেও ফেসবুকের মনিটাইজেশনটা আসছে দুই হাজার পনেরো সালে। আমি ফেসবুকে কাজ শুরু করছি পনেরো সাল থেকে, মাঝখান দিয়ে গ্যাপ দিছি, মনিটাইজেশন চলে গেছিল, ইস্যু আসছিল। এই ইস্যু ঠিক করা কারো সাধ্য ছিল না, লোক নাই, ঠিক করবে কীভাবে, নিজেও কিছু জানি না। এই কারণে অনেকদিন পর্যন্ত গ্যাপ দেওয়ার পরে আবার আমি দুই হাজার বিশ সালের পর থেকে একেবারে আঠারো উনিশ থেকেও কাজ কিছু কিছু করছি, বিশ থেকে পুরো দমে কাজ শুরু করছি এই ফেসবুক জগতে, ইউটিউব জগতে। আশা করতেছি এখন পর্যন্ত আমার পাঁচটা পেজ মোবাইলের মধ্যে মনিটাইজেশন চালু আছে ফেসবুকের। সাইফুল ভাই চারটা পেজ রয়েছে, সাইফুল ভাই প্রায় সাত লাখের কাছাকাছি ফলোয়ার, সাইফুল ভাই জিরো জিরো টু এই পেজের ভিতরে পাঁচ লক্ষ ফলোয়ার কমপ্লিট হয়েছে। সাইফুল ভাই ডাবল জিরো থ্রি যে পেজটা আছে এটার ভিতরে প্রায় আড়াই লক্ষ ফলোয়ার রয়েছে। আর ইংলিশে একটা সাইফুল ভাই আছে, এটার ভিতরে প্রায় এক লক্ষ দশ হাজার ফলোয়ার রয়েছে। এই চারোটা পেজের ভিতরে মনিটাইজেশন চালু আছে। এরপরে প্রোফাইল আছে, ওইটা তো কন্টেন্ট মনিটাইজেশন চালু হয়ে গেছে। তিনটা ইউটিউব চ্যানেল আছে, সাইফুল ভাই টেক প্রায় এক লক্ষ সত্তর হাজার মতো সাবস্ক্রাইবার রয়েছে সাইফুল ভাই টেক ইউটিউব চ্যানেল। মিনি সাইফুল এক লক্ষ আঠারো হাজার সাবস্ক্রাইবার রয়েছে, ওইটার ভিতরে সমস্যা আছে, ওইটাতে ভিডিও দিই না। সাইফুল ভাই ব্লগ একটা ইউটিউব চ্যানেল আছে, ওইটার ভিতরে মনিটাইজেশন চালু রয়েছে। তো ফেসবুকের ভিতরে, ইউটিউবের ভিতরে আসলে আমরা যে এই দুইটা জায়গা থেকে আমি সবাইকে বলি, যারা ফেসবুকে কাজ করতেছেন একই ভিডিও ইউটিউবে ছাড়েন, ইউটিউবে যদি কাজ করেন ইউটিউবের ভিডিওগুলোকে ফেসবুকে ছাড়েন। আপনি যদি অনলাইন থেকে কিছু একটা করতে চান তাহলে দোনোটা জায়গায় আপনাকে থাকা লাগবে। আপনি শুধুমাত্র একটা জায়গা দিয়ে আপনি দেখা যাচ্ছে আগাইতে পারবেন না, বা আগাইলেও আপনি বসে থাকবেন, কারণ এখানে উঠানামা আছে। এক সময় যদি ইনকাম বেশি হয়, এক সময় ইনকামটা কমে যায়, তো এগুলো আমাদেরকে অবশ্যই মেনে কাজ করা লাগবে। এই কারণে ফেসবুক, ইউটিউব দোনোটা জায়গাকে সমানভাবে গুরুত্ব দেওয়া লাগবে। যদি অনলাইন থেকে যদি আমরা কিছু একটা করতে চাই, ফেসবুকের ইনকাম কমে যায় নাই, ইনকাম আছে মোটামুটি, এটা পরিস্থিতি অনুযায়ী কমে বাড়ে। যারা ফেসবুকে দীর্ঘ এর আগেও বাইশ সাল, একুশ সাল, বিশ সালেও যারা কাজ করছেন, ইনকাম করছেন, তারা আমার সাথে হান্ড্রেড পার্সেন্ট একমত হবেন যে ফেসবুকের প্রত্যেকটা বছরে কিছু কিছু মাস রয়েছে, এই মাসগুলোর ভিতরে ইনকাম কমে যায়, আবার বেড়ে যায়। নভেম্বর ডিসেম্বর মাসে যে পরিমাণ ইনকাম দিয়ে মানুষ কল্পনাও করতে পারে না, তো সেই তুলনায় এখন একটু কম রয়েছে।
ছবিটা দিয়ে রাখছিল, আমি কই থাকতাম বাইরে মনে এতক্ষণ ধরে রাখছি।
আশা করতেছি এটা ঠিক হয়ে যাবে আগস্টের পরে, যখন ফেসবুকের ইনস্ট্রিমেট অ্যাডস অন রিলসের মনিটাইজেশন টুলসগুলো তুলে নিবে, তুলে নেওয়ার মাধ্যমে কিন্তু এই ইনকামের ব্যাপারটা ক্লিয়ার করে দিবে। এই ভিডিওতে আমি সেটাও জানিয়ে দিচ্ছি। আর অনলাইনের ভিতরে হিংসার দরকার নেই ভাই। এখন দেখা যাচ্ছে যারা সাইফুল ভাইকে ভালোবাসেন, এখন সাইফুল ভাই চোদ্দ গোষ্ঠী ধরে যদি কেউ উদ্ধার করে, কারো বিরুদ্ধে লাগার দরকার নেই, এটাও ক্লিয়ার করতেছি। যারা ভালোবাসেন ভালোবাসবেন, ভালোবাসবেন এটা প্রমাণ হচ্ছে আপনি আমি কথা বলতেছি ওই নিয়মে কাজ করে যাবেন, কাজ করে আপনি সফল হবেন। অনেক লোকে অনেক ধরনের কথা বলবে ভাই, এদিকে তাকানোর কোনো প্রয়োজন নেই। আর জানবেন যতদিন যাচ্ছে তখন কিন্তু আসলে জনপ্রিয়তা বাড়তেছে, ফেসবুক বলেন ইউটিউবে বলেন। এখন যে মানুষটা ভাইরাল হবে, যাকে নিয়ে ভিডিও বানালে ভিউ আসবে, মানুষের তাকে নিয়ে ভিডিও বানাবে। তো সেই ক্ষেত্রে আপনারা কয়জনের মুখ বন্ধ রাখবেন, তো এগুলো বলার দরকার নাই। যার মন যেটা চায় তারা অনলাইনে সেটাই করুক, তবে আপনাদের স্থির, আপনাদের মন মানসিকতা স্থির করে কাজ করে যাওয়া লাগবে, যাতে এখান থেকে আপনারা সফলতা লাভ করতে পারবেন। তো এই আজকের এই সেলিব্রেশন উপলক্ষে রাশেদকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি। রাশেদকে দেন মাইক্রোফোনটা, রাশেদ কিছু বলো, একটু সামনে আস।
অফ হয়ে গেছে ব্রডকাস্ট।
আসলে মূলত আমরা সবাই we are family of Saiful ভাই।